রাজনীতি ঘুরে ফিরে চাঁদাবাজদের হাতে। অনেক দলকেই তো দেখলাম, এবার জামায়াতকে একটা সুযোগ দিতে চাই।
আমার পা চলে না, কিন্তু বিবেক ঠিকঠাক আছে। আমি বুঝি কে অন্যায় করে। এইবার আমি ন্যায়ের পক্ষে, আমি দাড়ি পাল্লায় ভোট দিব। আমি চাই এমন একটা দেশ যেখানে ঘুষ ছাড়া চাকরি হয়, যেখানে নেতা মানে দানব না, দায়িত্বশীল। এই কারণেই আমি দাড়ি পাল্লায় ভোট দিব।
আমি চাই ইসলামের বিধান অনুযায়ী সমাজ চলুক, যেখানে অন্যায় চাঁদাবাজি থাকবে না। সেই জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিন ইনশাআল্লাহ।
আমার মতো গরিবের কথা কেউ শোনে না ভাই, ওরা শুধু ভোটের সময় আসে আর যায় পাঁচ বছর। এইবার আমি নিজের বিচার নিজেই করছি, আর জামায়াতের দাঁড়িপাল্লায় ভোট দিব।
ঝুঁকি নিয়ে চলি, কারণ সিস্টেমেই নিরাপত্তা নাই। এইবার আমি আর চুপ থাকবো না, আমি দাড়ি পাল্লায় ভোট দিব।
আমার বয়স হইছে, কিন্তু চোখে ঠিকই দেখি। এইবার আমি ন্যায়ের পক্ষে, আমি দাড়িপাল্লায় ভোট দিব।